ধোয়া ওঠা স্যুপের সঙ্গে যদি থাকে গরম গরম চিকেন মোমোস, তাহলে কি আগে স্যুপ খাবেন নাকি আগে মোমোস খাবেন? আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব। আজকে করব চিকেন মোমো স্যুপ বা সুপি মোমো, যেই নামেই বলেন না কেন, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছে। যেহেতু স্যুপ আর মোমো দুটোই আমরা অনেক বেশি পছন্দ করি, আর এ দুটো যদি একসঙ্গে পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। একদমই ঘরোয়া উপকরণে তৈরি করার চেষ্টা করেছি যেন খুব সহজে আপনারা সবাই বাসায় তৈরি করে খেতে পারেন এই মজাদার রেসিপিটি। একদমই ঘরোয়া উপকরণে তৈরি করার চেষ্টা করেছি যেন খুব সহজে আপনারা সবাই বাসায় তৈরি করে খেতে পারেন এই মজাদার রেসিপিটি। প্রথমে আমি আটার খামিটাকে তৈরি করে নিব। তার জন্য পরিমাণ মতো আটা কিংবা ময়দা নিয়ে নিতে হবে। সামান্য তেল দিয়ে এটাকে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু আটার সাথে খুব ভালোভাবে মিশে গেছে। অল্প অল্প করে নর্মাল টেম্পারেচার পানি দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিব। মোমোর আটাটা কিন্তু একটু শক্তভাবেই গুলাতে হবে। ডোটা সুন্দরভাবে বানিয়ে নিয়েছি, এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন আমি চিকেনটাকে রেডি করে নিব। এখানে এক কাপ নিয়েছি চিকেন কিমা, হাড় ছাড়া মুরগির বুকের মাংসটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটাও বেটে নিতে পারেন, তবে এখানে কোনো রকমের পানি দেওয়া যাবে না। প্রথমেই দিয়ে দিব কুচিয়ে রাখা কাঁচামরিচ, কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি, পরিমাণ মতন চিলি সস, স্বাদ মতো সয়া সস, পরিমাণ মতন টমেটো কেচাপ, সামান্য আদা রসুনের পানি, এক চামচ লেবুর রস, গরম করে নেওয়া দু চামচ সয়াবিন তেল, স্বাদ মতো লবণ। তারপরে এই সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো দেখতেই পারছেন সব উপকরণগুলো আমি সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। তারপর গুলানো ময়দার খামিটাকে ছোট ছোট লেচি করে আমি ছোট করে রুটি বেলে নিয়েছি। রুটির মাঝখানে চিকেনের পুরটা দিয়ে দিব আর সুন্দরভাবে একটি মোমো বানিয়ে নিব। এই মোমোর ভাজটা কিন্তু একদমই সহজ, আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন। তবে আমি যে কটা মোমো বানাতে পারি সব কটা এখানে বানিয়েছি। তো এইভাবে আমি সবগুলো মোমো বানিয়ে নিয়েছি। এখন রান্না করতে চলে যাব। চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, সামান্য তেল দিয়ে দিব, কুচানো রসুনগুলো দিয়ে দিব, সামান্য ভেজে নিব, কুচিয়ে রাখা কাঁচামরিচ দিয়ে দিব, পরিমাণ মতন পানি দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব, পরিমাণ মতন চিলি সস দিয়ে দিব, পরিমাণ মতন সয়া সস দিয়ে দিব, স্বাদ মতো টমেটো কেচাপ দিয়ে দিব। তারপর সব উপকরণগুলো সুন্দরভাবে নেড়ে নিতে হবে। যখনই বলক চলে আসবে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। তারপর বানিয়ে রাখা মোমোসগুলো দিয়ে দিব। আমাদের চিকেন মোমো স্যুপ বা সুফি মোমোটা এখন একদমই রেডি। পরিবেশন করতে হবে ধোয়া ওঠা গরম অবস্থায়, আর খেতে হবে কিন্তু একদমই গরম গরম। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় একবার এইভাবে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে খুবই পছন্দ হবে আর সবাই খুবই পছন্দ করবে। হাতের কাছে থাকা একদমই সিম্পল উপকরণ দিয়ে একদম সহজভাবে খুবই মজাদার একটি রেসিপি তৈরি করে দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।